ভাগ্য যদি খারাপ হয়, ভাগ্য যদি না খোলে, নসিব যদি না খোলে, অবস্থার পরিবর্তন যদি না হয়, বছর বছর অতিবাহিত হয়ে যাচ্ছে কিন্তু জিন্দেগিতে কোনো উন্নতি নেই, সংসারে কোনো উন্নতি নেই, অভাব অনটন বেড়েই চলেছে, ইনকাম কমে যাচ্ছে, খরচ বাড়ছে, এভাবে করে আপনি কঠিন টেনশন পেরেশানির মধ্যে আছেন, শান্তি নেই, চায়েন সুকুন নেই, এভাবে করে আপনি কঠিন অশান্তির মধ্যে রয়েছেন। কি করবেন, কোনো প্ল্যান, কোনো পরিকল্পনার আপনার কার্যকর হচ্ছে না, যেখানেই যাচ্ছেন অসফল হচ্ছেন, অকৃতকার্য হচ্ছেন, সফল আপনি হতে পারছেন না। এইভাবে করে সব দিক হতে আপনি পেরেশান হয়ে আছেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে খুবই মূল্যবান অসাধারণ মহান রব্বুল আলামিনের একটি পবিত্র নামের জিকির আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই পবিত্র নামের জিকিরটি কেবলমাত্র এক শতবার পাঠ করুন আন্তরিকতার সহিত, ইয়াকিনের সহিত, ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার ভাগ্য খুলে দেবেন, আপনার অবস্থার পরিবর্তন ঘটবে ইনশাআল্লাহ। বছর বছর ধরে যে টেনশন, যে পেরেশানি, যে অভাব, যে অনটন, যে বিপদ রয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত বিপদ হতে আপনাকে হেফাজত করবেন। জিন্দেগিতে উন্নতি এসে যাবে, উন্নতির দরজা আল্লাহ পাক খুলে দেবেন, বরকতের দরজা আল্লাহ পাক খুলে দেবেন, আসমানের বরকতের দরজা আল্লাহ পাক খুলবেন, জমিনের বরকতের দরজা আল্লাহ পাক খুলে দেবেন। সুখে শান্তিতে আপনি জীবন যাপন করতে পারবেন ইনশাআল্লাহ। মনের আশা আকাঙ্ক্ষা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পবিত্র বরকতপূর্ণ নামের ওসিলাতে আল্লাহ পাক পূরণ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামে আছে অসাধারণ বরকত। এ কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আমাদেরকে জানিয়ে দিয়েছেন। তিনি বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ পাক বলছেন, তাবারাকাল্লাযী, বরকতপূর্ণ সেই সত্তা যার হাতে আছে এই বাদশাহিত্ব, এই রাজত্ব, আসমান জমিন, নবমণ্ডল ভূমণ্ডল এবং এই দুইয়ের মাঝে যা কিছু আছে সব কিছুর রাজত্ব তিনার হাতে রয়েছে এবং তিনি সব জিনিসের ওপর ক্ষমতাবান। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলছেন, আল্লাহ পাকের জাত সত্তা হচ্ছে বরকতে ভরপুর। আল্লাহ পাক যেমন অসীম কুদরতের অধিকারী, অনুরূপভাবে আল্লাহ রাব্বুল আলামিনের বরকত হচ্ছে অসীম। আল্লাহ রাব্বুল আলামিনের নিরানব্বইটি নাম আছে, এই সিফাতি নামের মধ্যে আছে অফুরন্ত বরকত। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের এই পবিত্র নামের জিকির যারাই করবে, আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র নামের জিকিরের মাধ্যমে আল্লাহ পাককে যারা স্মরণ করবে তারা বরকত লাভ করবে। আর এই বরকতের ওসিলাতে তার জিন্দেগিতে খোশহালি আসবে, অবস্থার পরিবর্তন ঘটবে, কপাল খুলে যাবে, ভাগ্য খুলে যাবে, নসিব খুলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন তাকে সব কিছু দিয়ে মালামাল করে দেবেন। কোনো কিছুর অভাব তার জিন্দেগিতে থাকবে না। বাড়ি, গাড়ি, জায়গা, জমি, দৌলত দিয়ে আল্লাহ পাক তাকে মালামাল করে দেবেন, যেমনটা আল্লাহ রাব্বুল আলামিন অন্যান্যদেরকে তিনি মালামাল করেছেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, মনে রাখবেন, বরকত আল্লাহ পাকের একটি বহুত বড় নিয়ামত। যাদের জিন্দেগিতে বরকত নেই, যাদের জীবনে সংসারে বরকত নেই, তারা অনেক কষ্টের মধ্যে আছে, তারা মুসিবতের মধ্যে পড়ে যায়, পেরেশানির মধ্যে পড়ে যায়, নানান টেনশন, নানান দুশ্চিন্তা, নানান রোগ ব্যাধিতে তারা জর্জরিত হয়ে যায়। এর পিছনে যে কারণ, সেটা হচ্ছে বরকত নেই। বরকত মুক্ত তাদের জীবন, বরকত মুক্ত তাদের অবস্থা, তাদের হালত। এই জন্য তাদের হালত, তাদের অবস্থা এই রকম খারাপ। আর এরই কারণে তারা অনেক কষ্ট যন্ত্রণা নিয়ে তারা জীবন যাপন করছে। প্রিয় দর্শক, বরকত আসে নেক আমলে, আল্লাহ পাকের স্মরণে। আমি আপনি যদি এই পবিত্র নামের জিকিরের মাধ্যমে আল্লাহ পাককে স্মরণ করি, আল্লাহ পাক বরকত নাজিল করে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন বরকতের দরজা খুলে দেবেন। আর বরকত আসা বন্ধ হয় চারটে জিনিসের কারণে। চারটে জিনিস যদি আমাদের জীবনে থাকে, তাহলে আপনি কোশ্চিন কালেও বরকত লাভ করতে পারবেন না, বরকত হতে বঞ্চিত হবেন। ফলে আপনি নানান টেনশন, পেরেশানি, বিপদ আপদ, দুঃখ কষ্ট যন্ত্রণার মধ্য দিয়ে আপনার জীবন যাপন হবে। আপনি চैন সুকুন পাবেন না, আপনি শান্তি পাবেন না, আপনি সংসারে সচ্ছলতা নিয়ে আসতে পারবেন না। প্রিয় দর্শক, সেই চারটির মধ্যে প্রথম নম্বর হচ্ছে, কারো যদি নিয়ত খারাপ হয়, নিয়ত যদি খারাপ হয়, বদ নিয়ত যদি তার থাকে, তাহলে কখনো সে বরকত লাভ করতে পারবে না। বদ নিয়ত মানে যে কোনো কাজে খারাপ ধারণা করা, খারাপ নিয়ত করা, না আমার দ্বারাই এই কাজ হবে না, এই কাজে আমি অসফল হব, আমার ভাগ্য খারাপ, আমার নসিব খারাপ, আমি কৃতকার্য হতে পারবো না, আমি অসফল হব। প্রিয় দর্শক, এইভাবে করে প্রত্যেকটা কাজ করার আগে আপনার নিয়তটা এরকম, আপনি আল্লাহ পাকের রহমতের উপরে ভরসা করতে পারেন না, রহমতের আশা করেন না। এভাবে করে অন্যের ব্যাপারে খারাপ ধারণা করা, অন্যের ধন সম্পদ, অন্যের উন্নতি দেখে যদি আমরা নিয়ত খারাপ করি, আমরা যদি ধারণা খারাপ করি, তাহলে এই বদনিয়ত, এই বদ ধারণা আমাদেরকে বরকত হতে দূরে সরিয়ে দেবে। প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু জতানিবু কাসীরাম মিনাজ যন ইন্না বা'দায যন্নি ইসম। আল্লাহ পাক বলছেন, হে ঈমানদাররা, তোমরা ধারণা হতে পরহেজ করো, ধারণা হতে বিরত থাকো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুজতানিবু কাসীরাম মিনাজ যন, অনেক ধারণা হতে তোমরা নিজেদেরকে হেফাজত করো, কেননা ধারণার মধ্যে কিছু ধারণা আছে মিথ্যা, গুনাহ, চরম মিথ্যা, চরম গুনাহ। সুতরাং নিজের নিয়ত, নিজের চিন্তা, নিজের ধারণা সঠিক করতে হবে। অন্যের ব্যাপারে ধারণা আমাদের ভালো রাখতে হবে, কখনো ধারণা খারাপ করা যাবে না। ধারণা খারাপ করলে, নিয়ত খারাপ করলে বরকত হতে আমাদের বঞ্চিত হতে হবে। প্রিয় দর্শক, আর দ্বিতীয় নম্বর কারণ হচ্ছে যার কারণে মানুষ বরকত হতে বঞ্চিত হয়ে যায়, আর সেটা হচ্ছে গুনাহ। মানুষ যখন খোল্লাম খোল্লাম গুনাহ করে, আল্লাহ পাককে ভয় করে না, আল্লাহ পাকের আযাব গজবের ভয় করে না, গুনাহ করতেই থাকে করতেই থাকে, ইস্তেগফার তাওবা কিছুই করে না, আল্লাহ রাব্বুল আলামিন তার জিন্দেগি হতে বরকতকে উঠিয়ে নেন, বরকতের দরজা তার জন্য বন্ধ হয়ে যায়। ফলে এই ভাই, এই বোন কঠিন পেরেশানি, কঠিন বিপদের মধ্যে পড়ে যায় এবং সেই বিপদ, সেই পেরেশানি থেকে মুক্তির কোনো রাস্তা সে পায় না। ফলে অনেক দুঃখ কষ্ট নিয়ে, যন্ত্রণা নিয়ে তার জীবন যাপন করতে হয়। প্রিয় দর্শক, আর তিন নম্বর কারণ হচ্ছে বদ নজর, নজর খারাপ করা। আপনি যদি নজর খারাপ করেন, আমার আপনার নজর যদি হিংসুটে নজর হয়, তাহলে এই হিংসুটে নজরের জন্য বরকত কমে যায়। এভাবে করে আল্লাহ পাক যে জিনিসটা দেখতে নিষেধ করেছেন, সেটা যদি আমরা বারবার দেখতে থাকি, বারবার নজর দিতে থাকি, নজরের গুনাহ করতে থাকি, তাহলে আমাদের জিন্দেগি হতে বরকত কমে যাবে, বরকত হতে আমরা মাহরুম হয়ে যাব।
আর চার নম্বর যেটার কারণে বরকত কমে যায়, আর সেটা হচ্ছে বেপর্দা। পুরুষ হোক আর মহিলা, যে কেউ বেপর্দা হবে, নিজের সতর ঢাকবে না, নিজের সতরকে প্রকাশমান করে রাখবে, আল্লাহ পাক তাদের জিন্দেগিতে কখনো বরকত দান করবেন না। এই চারটি কারণে আল্লাহ পাক তাদের জিন্দেগি হতে বরকতকে উঠিয়ে নেন, বরকতের দরজা আল্লাহ পাক বন্ধ করে দেন। ফলে নানান ধরনের বিপদ মুসিবত আলা বালা তাদের জিন্দেগিতে সংসারে আসতেই থাকে, আর ফলে তারা উন্নতি করতে পারে না, নিজেদের জীবনটাকে সুন্দর করে গড়ে তুলতে পারে না। অশান্তি আর অশান্তি, অশান্তির আগুনে দাও দাও করে জ্বলতে থাকে, অশান্তির আগুন কিছুতেই নেভাতে পারে না। ফলে অনেক কষ্ট যন্ত্রণা নিয়ে তারা জীবন যাপন করে। প্রিয় দর্শক, এই জন্য আমাদেরকে বরকত লাভ করতে হবে, আর বরকত আসে আমলে। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে যে মূল্যবান আল্লাহ পাকের ইসমে আজম, আল্লাহ পাকের অসাধারণ সিফাতি নাম আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই নামটির জিকির যদি আপনি করেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনার জন্য বরকতের দরজা খুলে দেবেন, ফলে জিন্দেগির সব সমস্যার সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। মনের আশা আকাঙ্ক্ষা আল্লাহ পাক পূরণ করে দেবেন ইনশাআল্লাহ। কেননা আল্লাহ পাকের ওয়াদা আছে, তিনি বলেছেন বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ পাক বলছেন, হে আমার বান্দারা, আমার জন্য সুন্দর সুন্দর নাম আছে, সুতরাং আমার এই সুন্দর নামের মাধ্যমে তোমরা আমাকে ডাকো, কেননা আমার এই সুন্দর নামের মধ্যে আছে বরকত, আমার এই নামের মধ্যে আছে অফুরন্ত বরকত। যারাই আমার নামের জিকির করবে তাদের জন্য আমি বরকতের দরজা খুলে দেব, তাদের যা লাগবে আমি তাই দেব, তাদের যা হাজত সব আমি পূরণ করে দেব। এভাবে করে আমি তাদেরকে সুখে শান্তিতে রাখবো। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইভাবে করে আমাদের জন্য পথ খুলে দিয়েছেন, আমাদের জন্য, আমাদের সুখে শান্তিতে থাকার জন্য আমাদেরকে সহজ উপায় বলে দিয়েছেন। আমাদের এখন করণীয় হচ্ছে সেই সহজ সহজ উপায়গুলো অবলম্বন করা। প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেব সেই মূল্যবান আল্লাহ পাকের অসাধারণ নামটি কি এবং আমরা এই নামটি কোন পদ্ধতিতে করব, ফলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সব কিছুকে পূরণ করে দেবেন, আশা পূরণ করবেন এবং ভাগ্য নসিব কপাল আল্লাহ পাক খুলে দেবেন। প্রিয় দর্শক, আপনি যখন এই পবিত্র নামের জিকিরটি শুরু করবেন, সর্বপ্রথম আপনি এগারো বার ইস্তেগফার পাঠ করবেন, মাত্র এগারো বার। যে ইস্তেগফারটি আপনি এগারো বার পাঠ করবেন সেটি হচ্ছে আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। প্রিয় দর্শক, এগারো বার আপনি গুনে গুনে পড়বেন, নিজের সমস্ত গুনাহের উপরে লজ্জিত অনুতপ্ত হয়ে পড়বেন ইনশাআল্লাহ। এই এগারো বার এই ছোট্ট ইস্তেগফারটি পড়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জিন্দেগীর সমস্ত গুনাহসমূহকে তিনি মাফ করে দেবেন। কেননা হাদিস শরীফের মধ্যে এসেছে, আল্লাহ পাক বলেছেন, বান্দা যখন আমার কাছে ইস্তেগফার করে নিজের গুনাহের উপরে অনুতপ্ত লজ্জিত হয়ে, আর তার গুনাহ যদি জমিন থেকে আসমান ছুঁয়ে যায়, আল্লাহ পাক বলছেন গফরতু, আমি তার জিন্দেগীর সমস্ত গুনাহ রাশিকে মাফ করে দিয়ে নিষ্পাপ বানিয়ে দেই, মাসুম বানিয়ে দেই, এমন মাসুম এমন নিষ্পাপ বানিয়ে দেই যেন কোনো বাচ্চা আজকে জন্ম নিলে যেমন সে নিষ্পাপ মাসুম হয়, অনুরূপভাবে আমার এই বান্দা ইস্তেগফারের কারণে নিষ্পাপ মাসুম হয়ে যায় বাচ্চার ন্যায়। বলুন সুবহানাল্লাহ। সুতরাং আপনি একবার নয়, দুবার নয়, এগারো বার ইস্তেগফার পড়বেন নিজের জিন্দেগীর সমস্ত গুনাহের উপর অনুতপ্ত লজ্জিত হয়ে ইনশাআল্লাহ। চোখের গুনাহ, হাতের গুনাহ, যাবতীয় এ টু জেড সব গুনাহ মাফ হয়ে যাবে। এরপর আপনি তিনবার দরুদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তাড়াহুড়ো নয়, ধীর স্থির ভাবে আপনি দরুদ শরীফটি তিনবার পাঠ করবেন। এরপর আপনি এই মূল্যবান ইসমে আজম, এই মূল্যবান অসাধারণ নামটি আপনি এক শতবার বিরামহীনভাবে আপনি জিকির করে যাবেন, আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করে যাবেন ইনশাআল্লাহ। অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনার কপাল, আপনার ভাগ্যকে খুলে দেবেন, আপনার অবস্থার পরিবর্তন ঘটে যাবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আর সেই পবিত্র নামটি হচ্ছে ইয়া আল্লাহ, ইয়া হাফিজু। প্রিয় দর্শক, প্রথমে ইয়া আল্লাহু, তারপরে ইয়া হাফিজু। আল্লাহ পাকের সিফাতি নাম হচ্ছে হাফিজু। তো আল্লাহ আল্লাহ হচ্ছে আল্লাহ পাকের জাতি নাম, সত্তাগত নাম। সত্তাগত নামের সঙ্গে এই সিফাতি নামটি আপনি পড়বেন। আপনি ঠিক এইভাবে জিকির করবেন, ইয়া আল্লাহ ইয়া হাফিজু, ইয়া আল্লাহ ইয়া হাফিজু, ইয়া আল্লাহ ইয়া হাফিজু। প্রিয় দর্শক, আল্লাহ পাকের এই পবিত্র নামে এত পাওয়ার, এত শক্তি, এত বরকত আছে, যারাই আমল করেছে যাবৎ পর্যন্ত তারা ব্যর্থ হয়নি, তারা ফলাফল পেয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন শক্তিশালী আমল আমাদেরকে উপহার দিয়েছেন, আর সে আমল হচ্ছে আল্লাহ পাকের পবিত্র নামের জিকির। প্রিয় দর্শক, শুধু দুনিয়ার বুকে আপনি সুখে শান্তিতে থাকবেন না, পরকালের জিন্দেগিতে আল্লাহ পাক আপনাকে জান্নাত দেবেন। কেননা বুখারী শরীফের হাদিস, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ পাকের নিরানব্বইটি নাম আছে, মান আহসাহা দাখালাল জান্নাহ, যারা এই নিরানব্বইটি নামকে মুখস্থ করবে অথবা আমল করবে, জিকির করবে এই নামের মাধ্যমে, দাখালাল জান্নাহ, আল্লাহ পাক তাদেরকে জান্নাত দেবেন, জাহান্নাম হতে মুক্তি দেবেন। বলুন সুবহানাল্লাহ। সুতরাং ওয়াদা দুনিয়ার জন্য আছে, পরকালের জন্য আছে, আর দুটো জায়গাতেই আমাদের কামিয়াব হতে হবে, আমাদের সফল হতে হবে ইনশাআল্লাহ। এই অসাধারণ নামের বরকতে আল্লাহ পাক অবশ্যই আমাদের সফলতা দেবেন, কামিয়াবি দেবেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে এই অসাধারণ মূল্যবান সিফাতি নাম ইসমে আযমটি যেন পাঠ করার তৌফিক দান করেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের চতুর্দিক হতে বরকত নিয়ামত দিয়ে ভরিয়ে দেন। সকলে বলি আমিন সুম্মা আমিন।